বন্ধুরা, আজ আমি একটা একদম নতুন রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। তোমরা এঁচোড় এঁচোড়ের অনেক রকম খাও, অনেক রকম খাইয়ে আমি বানিয়েছি। আজ আমি বানাবো, দেখো চার ফালির এক ফালি এঁচোড় নিয়েছি, অল্প এঁচোড়েই হয়ে যাবে। চার ফালির এক ফালি এঁচোড় নিয়েছি, আর এখানে আমি একশো গ্রাম ডাল ভিজিয়ে নিয়েছি। তোমরা পারলে মটর ডালও নিতে পারো। আমি খেসার ডাল হাতের কাছে ছিল, খেসার ডালই একশো গ্রামকে মতো খেসার ডাল নিয়েছি, এখানে ভিজিয়ে নিয়েছি, ঘন্টাখানেক আগে ভিজিয়েছি, ভিজেও গেছে, দেখো একদম সুন্দর ভিজে গেছে। তা আমি এই আজ বানাবো এই এঁচোড়ের চপ বানাবো, যাকে বলে কাটলেট। আমি এই এঁচোড়ের কাটলেট বানাবো। যদি বলো বন্ধুরা কি করে বানাবে, তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, দেখো কিভাবে আমি বানাই। আর সাথে নিয়েছি একটা টমেটো। আমি এঁচোড়টা প্রথমেই কেটে নিচ্ছি, একটু জাস্ট খালি ছাড়িয়ে নেব খোসাটা, প্রথমে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। দেখো একদম পরিষ্কার করে কেটে নিয়েছি। এবার বাদ বাকিটাও এইটাও ছাড়িয়ে নিচ্ছি। না বলো, মধ্যেখান দিয়ে এতটা কেটে নিয়েছি, এইটারও কেটে নিচ্ছি। পিস আমি আর করছি নি, একটু ভালো করে ভালো জল একটু আমি ধুয়ে নেবো খালি। অল্প এঁচোড়েই কতজনকে খাওয়ানো যাবে এই অল্প একটু এঁচোড়। এইবার আমি এখানে একটা চাঁচা নিয়েছি, এই চাঁচাতে চেঁচে নেব। দেখো ঠিক যেন সেই গাছের মোচা হলে হয় সেই রকম ধরনের হচ্ছে। আমি একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। জলটা কেন দিচ্ছি, জলটা এই যে লালচে হয়ে যাচ্ছে, ওই জন্য আমি জল দিয়ে দিই। এইটাও চেঁচে নিয়েছি, একটা চাঁচা হয়ে গেছে, আর একটা চেঁচে নিচ্ছি, বাদ বাকিটাও চেঁচে নিচ্ছি। সব এঁচোড়টা আমি চেঁচে নিয়েছি, গোটা এঁচোড়টা। উনুন জলে উনুনে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি বেশ একটু জল দিয়ে দিচ্ছি।
এইবার আমি চাঁচা এঁচোড়টা তুলে দিচ্ছি এই জলের মধ্যে, এর আঠার গন্ধটা চলে যাওয়ার জন্য। এখানে আমি একটু স্বাদ মতো নুন দিচ্ছি, এতে একটু হলদিও দিয়ে দিচ্ছি। একটু হলদিটা নুনটা নাড়াচাড়া করে আমি এখানে একটু চাপা দেবো ফুটে ওঠার জন্য। মিক্সারে জার নিয়েছি, জারেতে ডালগুলো আমি মিক্সারের জারে একটু দিয়ে নেব এঁচোড়টা সেদ্ধ হতে হতে। চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি, কয়েকটা বেশ দশ বারোটা মতো রসুনের কোয়া দিচ্ছি। এখানে খানিকটা আদার টুকরো দিয়েছি, আদাটাকে মিক্সারে দিচ্ছি বলে ছোট ছোট করে কেটে নিয়েছি। একটু এর মধ্যে জলও দিচ্ছি সামান্য একটু। আমি এটা পেস্ট করে আনছি, দেখি দু তিন মিনিট হয়ে গেছে, ঠিক আছে, একদম কালারফুল হয়েছে। এবার এর আঠার গন্ধটা কি চলে গেল। এবার আমি একটা পাওনার সাহায্যে এখান থেকে জল থেকে ছেঁকে তুলে নেব। এইটা এবার ঠান্ডা করতে হবে। এটা ঠান্ডা হওয়ার জন্য এখানে আমি একটু মিলে রেখে দিচ্ছি। দেখো এটা একদম ঝরঝরেই হয়ে গেছে, জল জল থেকে জল ঝারিয়ে তুলে নিয়েছি, তবু এর মধ্যে যে জলটা আছে আমি নিংড়ে ফেলে দিচ্ছি। নিংড়ালে একটু হলেও জল বেরোবে, ভালোই জল আছে। আমি একটা সাইডে এরই মধ্যে রাখছি। এইভাবে জলটাকে আমি ভালো করে নিংড়ে বের করে নেব। এইটা আমি একদম নিংড়ে শুকনো করে নিয়েছি, এর যে রস ছিল সেটাকেও বের করে নিয়েছি নিংড়ে। দেখ কতটা জল বেরিয়েছে। এইবার আমি মিক্সারে যে ডালটা নিয়েছিলাম মিক্সারে বেটে নিয়ে এসেছি, মিক্সার জারে দিয়ে। এতে আদা রসুন কাঁচা লঙ্কা সবই মোটামুটি দেয়া আছে। এবার আমি এঁচোড়ের উপরেই তুলে নিচ্ছি ডাল বাটাটা। তবে বন্ধুরা আজ আমি একদম সম্পূর্ণ আজ নিরামিষের দিন বলে পূর্ণ নিরামিষের জন্যে আমি এতে পেঁয়াজ দিচ্ছি। এতে যদি তোমরা বেদিনে করে খেতে চাও তোমরা পেঁয়াজও দিতে পারো। আদা রসুন মতো দেয়াই আছে, আমি একটু হিং ব্যবহার করছি। নিরামিষ তো, তোমরা পারলে পেঁয়াজ দিতে পারো, আমি সেই পেঁয়াজ আরে দিচ্ছি নি বলে একটু হিং ব্যবহার করছি। আমি হাফ চামচের মতো হিং দিয়েছি, সামান্য একটু হলদু দিচ্ছি, সামান্য লঙ্কা কাঁচা লঙ্কা চারটে দেয়া আছে, তবুও একটুখানি ঝাল লঙ্কা গুঁড়ো লঙ্কা একটুখানি দিলাম। ছোটো চামচের এক চামচ ধনে পাউডার, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এঁচোড়টাতে কিন্তু নুন দেওয়া আছে, সেদ্ধ করতে বসেছি, নুন দেওয়া। ডাল বাটাটা স্বাদের জন্যে নুন দিচ্ছি, ডাল বাটাটার জন্য। দেখো স্বাদ মতো নুন দিলাম। নুনটা এবার তোমরা যেরকম পরিমাণে করবে সেরকম নুনটা দিবে। আমি বাকি উপকরণগুলো দিয়ে এইবার সম্পূর্ণ ভালো করে মেখে নেব। ভালোভাবে আমি একদম সম্পূর্ণ সব কিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি।
আরেকবার বলো, দেখো আমি ভালোভাবে মেখে নিয়েছি, যেটা বললে বলো।
দেখো ভালোভাবে আমি সম্পূর্ণ সব মশলা পরিবর্তন সব মশলাপত্র দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মেখে আমি এইটা একটু চাপা দিয়ে রেখে দিচ্ছি। আমি এটা একটু চাপা দিয়ে রাখছি। কোড়া পরিষ্কার করে কোড়া ধুয়ে বেশ খানিকটা কোড়ায় তেল ঢেলে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। দেখো মেখে যে রেখেছি মশলা মাখার এতে কতটা রস রস ফের হয়ে গেল। এইবার আমি এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে সেট করছি গোল গোল করে। তোমরা যেরকম পারবে সেরকম দেবে। তোমরা যদি পারো এরকম লাড্ডু পাকিয়ে লাড্ডু পাকিয়েও দিতে পারো। এই এঁচোড়ের চপ বানাতে বানাচ্ছি যে কেক, তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও। আর তোমাদের এই এঁচোড়ের চপ কেমন লাগে অবশ্যই ঘরে বানিয়ে খেয়ে দেখবে। আর কেমন খেলে তোমরা বানিয়ে খেয়ে দেখে কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। এখন এঁচোড় এভেলেবেল, এঁচোড়ের যা কিছু বানিয়ে খেতে পারো খাওয়া যাবে। এইটা গরম গরম ভাতের সঙ্গে যা হবে না, গরম ভাতে গরম পড়লে জমে যাবে একদম ভাত। সব গেলে এই চপ তোমরা চায়ের সাথেও খেতে পারো, কিন্তু একদম চাপাচাপি করে দিইনি, হালকা করে দিয়েছি কড়ার মধ্যে। দেখি একটা একটা করে উল্টিয়ে দিচ্ছি। ফুলে উঠেছে তো।
আজকে বাবুরও পছন্দের রেসিপি হয়ে গেল। এরকম চপ থাকলে আর কিছুই লাগবে না ওর ভাত খেতে।
না, একদম পুরো লাল লাল করে ভাজা হয়েছে, কেউ ভেঙেও যায় না আর কেউ জড়িয়েও যায় না।
প্লেটটা এখানে রাখবে, বলে রাখবে প্লেটের মধ্যে।
আমি পাওনার সাহায্যে তেল থেকে তুলে নিচ্ছি।
দারুণ দেখতে হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, আবারও আমি বাকি তেলের মধ্যে তুলে দিচ্ছি, বাকি যে মাখাটা আছে একটা একটা করে ফের বানিয়ে দিচ্ছি এইভাবে।
আবারও আমি যেগুলো দিয়েছিলাম ফের উল্টিয়ে দিচ্ছি এক পিঠ করে। দেখো এইগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার এইগুলোকেও তুলে নেব। এইগুলো তেল ঝারিয়ে তেল থেকে তুলে নিচ্ছি। এবার বাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। এগুলো বাকিগুলো আমার ভাজা হয়ে গেছে। বাকি তেলটা আমি একটু ঢেলে নিচ্ছি। সেই সাদা তেলটা ঢেলে নিয়ে এবার আমি সর্ষের তেল দিয়েছি, এক চামচের মতো তেল দিয়েছি। এবার টমেটো কাটাগুলো তুলে দিচ্ছি। একটু উল্টে পাল্টে একটু ভেজে নেব। টমেটোটার উপরে স্বাদ মতো আমি সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিচ্ছি, লঙ্কাও দিচ্ছি একটু। এবার আমি টমেটোটার সাথে নুন, লঙ্কা, হলুদ একসাথে ভেজে নিচ্ছি। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। আমি যেই চপগুলো ভেজেছি চপগুলো আমি কিছুটা ভাজা রাখবো, কিছুটা ঝালে দেবো। ভাজা খাওয়ার জন্যে আমি কিছু তুলে রাখছি, কিছুটা অর্ধেকগুলো। এবার আমি এইগুলো ঝালে দিচ্ছি। ঝালটা আমার ফুটছে, এইগুলো ঝালের মধ্যে তুলে দিচ্ছি। খুব ফোটানোর দরকার নেই, খালি মাখা মাখা মতন হয়ে গেলেই হয়ে যাবে। এখানে ঝালটা সম্পূর্ণ আমার রেডি। আর রস নেই, মাখা মাখা মতো হয়ে গেছে। এই মাখা মাখা রেসিপি কিন্তু হেভি লাগবে খেতে। আমি একটা প্লেটের মধ্যেই তুলে নিচ্ছি। আমার এই এঁচোড়ের রেসিপি তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করবে।